আসসালামু আলাইকুম সবাইকে যাচ্ছি Shopner kitchen vlog-এ আর একটা ছোট্ট ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। শীতকাল চলে গেল, আর শীতকালে এখানে সিম গাছ লাগিয়েছিলাম, সেই সিম তো খেলাম। এখন কিন্তু সিমের সিজন শেষ, তাই সিম কিন্তু কেটে ফেলেছি। তাই জায়গাটা খালি, ভাবছি কিছু নতুন সিমের চারা আর কিছু আরও গাছ লাগাবো, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এটা হলো মৌ সিম, আর অনেকে চট্টগ্রাম ভাষা এটাকে খাড়া সিম বলে। তো যাই হোক, আমি এই বিচিগুলো আজকে লাগাবো। আর আগে যে সিমের গাছটা ছিল, এই চারাটা আমি গোড়াটা তুলে নিতে হবে তার জন্য, কারণ একই জায়গায় আমি রোপণ করব। তাই এই গাছের গোড়াটা আমি তুলে নিচ্ছি। গোড়াটা কিন্তু অনেক নিচে চলে গেছে, তাই অনেক শক্ত, আর সেজন্য আসলে তুলতে একটু সমস্যা হচ্ছে। আর ভাবলাম প্রথমে একটু ভালোভাবে ছাড়িয়ে নিই, তারপর নিচ থেকে টান দিব, খুব ভালোভাবে এটা তখন ছুটে আসবে। ছাড়িয়ে দিয়ে তারপর কিন্তু এটাকে টানছি। অনেক কিন্তু কষ্ট করে আসলে এটা তুলতে হয়েছে, সম্পূর্ণ ভিডিওটা দেখায়নি, কিন্তু সময়টা অনেকই লেগেছে। তারপর এই মাটিটাকেই আমি আবার হাত দিয়ে ভালোভাবে একটু ঝুরঝুরে করে নিচ্ছি, যেন বিচিটা লাগাতে খুব সুবিধা হয় আর চারাটা যেন খুব সুন্দরভাবে তো উঠে যায়। আর আমি মাটির মধ্যে সবসময় আসলে তরকারি খোসা, তারপর মাছের পানি, এই ধরনের মানে সারগুলো দিয়ে থাকি, তার জন্য কিন্তু মাটিটা সবসময় একটু উর্বর থাকে আর আমার মাটিগুলো খুবই ভালো থাকে এর জন্য। আপনারা যদি এরকম গাছ লাগান তাহলে অবশ্যই কিন্তু তরকারি খোসা, তারপর মাছের পানি, চালের পানি, এই ধরনের পানিগুলো সবসময় গাছের গোড়াতে দিয়ে দিবেন। তো যাই হোক, আমি কিন্তু দেখুন সিমের বিচিগুলো লাগিয়ে এবার পানি দিয়ে দিচ্ছি। এটা হয়তো তিন চার দিন বা পাঁচ দিন সময় নিবে চারাটা উঠতে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে আমি এখন তিনটা চারা কিনে আনিয়েছিলাম গতকাল। আর এটা হলো কামরাঙ্গা মরিচ বা নাগা মরিচ, অনেকে বোম্বাই মরিচ নামে চেনেন, সেই চারা আনিয়েছি। এটা আমি একটু পরে রুখবো। আর এই যে এখানে দেখছেন দুটো চারা, এটা হলো চাল কুমড়া। আমার কাছে চাল কুমড়া কিন্তু শাক খেতে অনেক ভালো লাগে। তা চাল কুমড়া হোক আর না হোক, শাক খাওয়ার জন্য হলেও আমি এই চাল কুমড়ার চারা লাগানোর চেষ্টা করি সবসময়।
বর্ষা তোয়া।
তারপর এই চাল কুমড়োর চারাটা আমি পলিথিন থেকে বের করে নিতে হবে, আর এটা খুবই আস্তে করতে হবে যেন ভেতরে শিকড় টেকড় ছিঁড়ে না যায়, সেদিকে অবশ্যই খেয়াল রেখে কাজটা করতে হবে। তারপর হাত দিয়ে আমি মাটিটা খুঁড়ে নিচ্ছিলাম, মনে হচ্ছে একটু শক্ত, আর সেজন্য আমি একটি সাপল নিয়ে নিচ্ছি। আর এই সাপল দিয়ে একটু আমি নিচের দিকে গর্ত করে নিব, তারপর চারাটা লাগাবো। খুব সুন্দর করে গর্তটা করে তারপর কিন্তু আমি চাল কুমড়াটা এভাবে সুন্দর করে লাগিয়ে দিব। আর সুন্দর করে মাটি দিয়ে কিন্তু এটাকে একটু চেপে চেপে দিতে হবে যেন আগলা হয়ে না থাকে বা ভেঙে না যায়, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এই যে আরেকটি চাল কুমড়ার চারা আছে, সেটাও আমি কিন্তু একইভাবে আমি রোপণ করে দিব, একটু পাশাপাশি একটু ফাঁক ফাঁক করে। আর এইভাবে সুন্দর করে চারাটা লাগানোর পর আমি এখানে কিছুটা পানি দিয়ে দিব। আর এটা হলো পুঁইশাকের ডাঁট লাগিয়েছিলাম, সেখান থেকে চারা হচ্ছে। পুঁইশাকও কিন্তু আমার খুব পছন্দের একটি শাক। আর এখানে আমি কামরাঙ্গা মরিচটা এক সাইডে রেখে দিচ্ছি, এটা আমি যে কোনো একটি টবে লাগাবো।
আর আমি এখন থেকে কিন্তু আবারও একইভাবে তরকারি খোসা বা মাছের পানিগুলো কিন্তু গাছের গোড়ায় দিব, তাহলে কিন্তু আমার গাছগুলো আবার খুব ভালোভাবে বড় হবে। আর এখন একটু পানি দিয়ে দিচ্ছি। আর এই কাজটা কিন্তু অবশ্যই আপনাদেরকে বিকাল টাইম করতে হবে, যে কোনো গাছ আপনারা বিকালে লাগাবেন তাহলে কিন্তু বেশি ভালো হয়। আর এই যে এখানে আমার অনেকগুলো সেনাবাহিনীর দল, সেগুলো হলো মুরগির বাচ্চা।
দেখেন
দেখেন কিভাবে গাছের উপরে উঠে
এরা কোন দেশে কোন দেশে যায় দেখেন।
লাফালাফি করছে। দেখেন কিভাবে উড়াল দিয়ে একদম চালে উঠে যাবে, কি অবস্থা। এরা সবসময় বিকাল টাইমে আসলে এই কাজটা করে, গাছের পর উঠে ওরা চালের পর উঠে যাবে, তারপর আবার নিচে নেমে নিজে নিজে আবার খোয়ারে ঢুকবে। আর এইভাবে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। দেখা হবে আর কোনো নতুন ভিডিও।